একটা শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। আমরা যেই কর্মসূচিটা দিয়েছিলাম সেটা ছিল আমাদের ঠিকাদার মুক্ত, ঠিকাদারকে বাতিল করে আমাদের স্ব স্ব প্রতিষ্ঠানে, আমাদের যেন স্ব স্ব প্রতিষ্ঠানে আমাদের এই স্থায়ীকরণ করা হয় সেই বিষয় নিয়ে, এবং আমাদের যেই যাদের বিগত দিনে চাকরিচ্যুত করা হয়েছে এবং যাদের বেতন বকেয়া রয়েছে, 4 মাস থেকে শুরু করে 72 মাস পর্যন্ত বেতন বকেয়া রয়েছে, এবং রানিং যেই টেন্ডার দেওয়া হয়েছে সেই টেন্ডার বন্ধ করার দাবিতে আমরা শান্তিপূর্ণ একটি কর্মসূচি এখানে প্রেস ক্লাবে দেই। কিন্তু সেই শান্তিপূর্ণ কর্মসূচিতে আমাদের উপরে, আমাদের ভাই বোনদের উপরে যে জুলুম নির্যাতন এই প্রশাসন করেছেন তার তীব্র নিন্দা আমি জানাই।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, রক্ত যখন দিয়েছি আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, চব্বিশের চেতনা, চব্বিশের চেতনা পিছিয়ে যেতে পারে না, চব্বিশের চেতনা। আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ।
আমরা এই হামলা তীব্র নিন্দা জানাই। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে যে নির্যাতন নিপীড়িত আমাদের উপর করেছে, আজকে ওই ফ্যাসিস্ট সরকারের কিছু প্রশাসন এখনো রয়ে গেছে। তারা গতকালকে আমাদের উপর নির্দ্বিধায় তারা কেন আমাদের উপর এই হামলা চালিয়েছে, এই তীব্র নিন্দা আমরা এবং প্রতিবাদ জানাই। এর বিচার আমরা চাই। ইউনূস সরকারের আমলে এরকম কোনো আইন নাই যে কাউকে হুকুমতা নেই গুলি করতে হবে। তারা কেন গুলি করলো? এবং আমাদের আউটসোর্সিং নির্যাতিত নিপীড়িত ভাইরা কেন আজকে এই পঙ্গুত্ব বহন করতেছে?
আমরা প্রত্যেকটা আউটসোর্সিং এর ভাই যারা আছি, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্টে আমরা কাজ করি। আমরা যদি সেবা না দেই, দেশের জনগণ সেবা পাবে না। আমরা জনগণের চিন্তা করি, কিন্তু জনগণ তো আমাদের চিন্তা করে না। যদি জনগণ আমাদের চিন্তা করতো, তাহলে আমাদের সাথে সহমত পোষণ করতো। আজকে আপনারা দেখছেন পেট্রো বাংলা কর্মবিরতি দিয়েছে। আমরা এক এক করে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কর্মবিরতি দিব। আজকে পেট্রো বাংলা দিবে, কালকে হাসপাতাল দিবে, পানি উন্নয়ন বোর্ড দিবে এবং বিদ্যুৎ সেক্টরও আমরা কর্মবিরতি দেব। আমরা যদি আমার দাবি বাস্তবায়ন না করেন, আমরা তীব্রভাবে হুঁশিয়ার করে দিলাম, ঢাকা শহর বাংলাদেশ অন্ধকার হয়ে যাবে। এটা আমরা প্রতিশ্রুতি দিলাম।